নাহিদ একটা পুরানো বাড়িতে ভাড়া থাকতে এসেছে। বাড়িটা শহরের প্রান্তে, একটু নির্জন। বাড়িওয়ালা বলেছিল, দোতলার একটা ঘরের দরজা কখনো খুলবে না। কি নাহিদ ভেবেছিল, এটা হয়তো কোনো পুরানো কুসংস্কার। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক ছিল। কিন্তু এক রাতে ঘুমের মধ্যে সে একটা অদ্ভুত শব্দ শুনল, টকটক, যেন কেউ দরজায় টোকা দিচ্ছে। শব্দটা আসছিল দোতলার সেই নিষিদ্ধ ঘরের দরজা থেকে। নাহিদ ভয়ে ভয়ে সিঁড়ি বেয়ে উঠল। দরজার সামনে দাঁড়াতেই শব্দ থেমে গেল। কিন্তু দরজার নিচে একটা পাতলা ফাঁক দিয়ে সে দেখল, ভেতরে একজোড়া চোখ তাকে দেখছে, ফ্যাকাশে, পলকহীন আর অমানসিক। নাহিদ পিছিয়ে গেল, কিন্তু তার পায়ের শব্দের সাথে সাথে দরজার ওপাশ থেকে একটা হাসির শব্দ ভেসে এল, ঠান্ডা আর কর্কশ। সে দৌড়ে নিজের ঘরে ফিরে দরজা বন্ধ করল। কিন্তু রাত বাড়ার সাথে সাথে সেই টোকার শব্দ তার ঘরের দরজায় শুরু হল। নাহিদ কাঁপতে কাঁপতে দরজার দিকে তাকাল। দরজার কাচের ফাঁক দিয়ে সেই একই চোখ তাকে দেখছে, এবার আরও কাছে। একটা ফিসফিস শোনা গেল, দরজা খোল, আমি শুধু তোর সাথে থাকতে চাই। কি নাহিদ সারারাত চিৎকার করে কাটিয়েছে, কিন্তু কেউ শুনতে পায়নি। সকালে বাড়িওয়ালা এসে দেখল, নাহিদ ঘরের কোণে কুকড়ে বসে আছে, তার চোখ ঠিকরে বেরিয়ে আছে। দোতলার সেই ঘরের দরজা খোলা, আর ভেতরে শুধু একটা ভাঙা আয়না, যেখানে নাহিদের প্রতিবিম্বের জায়গায় সেই ফ্যাকাশে চোখগুলো হাসছে। গ্রামের লোকজন বলে, যারা ওই দরজা খোলে তারা আর কখনো একা থাকে না।